বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নাম। অমাকানা লিনাবিয়িন আই ইয়াগুল অমাই ইয়াগলুল ইয়াতি বিমাগাল্লা ইয়াউমাল কিয়ামাতি ছুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মাকাসাবাত ওহুম লা ইউজলামুন। আর কোনো নবীর জন্য এটা উচিত নয় যে সে খিয়ানত করবে। আর যে খিয়ানত করবে, কিয়ামতের দিন যা সে খিয়ানত করেছে তা নিয়ে উপস্থিত হবে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পুরোপুরি তা দেয়া হবে যা সে উপার্জন করেছে, এবং তাদেরকে জুলুম করা হবে না। আফামানিত তাবা রিদওয়ানাল্লাহি কামাম বায়া বিশাখাতিম মিনাল্লাহি অমাওয়াহু জাহান্নাম অবিসাল মাছির। যে আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করেছে সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে? আর তার আশ্রয়স্থল জাহান্নাম, আর তা কতই না মন্দ প্রত্যাবর্তনস্থল। হুম দারাজাতুন ইন্দাল্লাহ আল্লাহু বাছিরুম বিমায়ামালুন। তারা আল্লাহর কাছে বিভিন্ন মর্যাদার, আর তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। লাকবাদমান্নাল্লাহু আলাল মুমিনিনা ইবাছা ফিহিম রাসুলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়ুজাক্কিহিম ওয়ুআল্লিমুহুমুল কিতাবা অল হিকমাতা ওয়াইন কানু মিন কাবলু লাফি দোয়ালালিম মুবিন। অবশ্যই আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য রাসূল পাঠিয়েছেন, সে তাদের কাছে তার আয়াতসমূহ তিলাওয়াত করে এবং তাদের পরিশুদ্ধ করে, আর তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়, যদিও তারা এর আগে স্পষ্ট ভ্রান্তিতে ছিল। আওয়ালাম্মা আছবাকুম মুসিবাতুন কাদ আছাবতুম মিসলাইহা কুবুলতুম আন্না হায়া কুবুল হুয়া মিন ইন্দি আনফুসিকুম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর যখন তোমাদের উপর বিপদ এল অথচ তোমরা এর চেয়ে দ্বিগুণ বিপদে বদর যুদ্ধে আক্রান্ত হলে, তোমরা বলেছিলে এটা কোথা থেকে? বলো, তা তোমাদের নিজেদের থেকে। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। অমায় আছোয়াবাকুম ইয়াউমাল তাকবাল জামানি ফাবিয়িনিল্লাহি অলিয়ালামাল মুমিনিন। আর দুই দল মুখোমুখি হওয়ার দিন তোমাদের উপর যে বিপদ এসেছিল তা আল্লাহর অনুমতিক্রমেই এসেছিল, এবং যাতে তিনি মুমিনদের জেনে নেন। অলিয়ালামাল্লাইনা নাফাকো পিলা লাহুম তালাও কাতিলু ফি সাবিলিল্লাহি আওইতফাও কালু লাউ নালামু কিতালাল লাত্তাবানাকুম হুম লিল কুফরি ইয়াউমাইন আকরাবু মিনহুম লিল ইমানি ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম আল্লাহু আলামু বিমা ইয়াকতুমুন।
আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে। আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই কর অথবা প্রতিরোধ কর। তারা বলেছিল, যদি আমরা লড়াই হবে জানতাম তাহলে অবশ্যই তোমাদের অনুসরণ করতাম। সেদিন তারা তাদের ঈমানের তুলনায় কুফরির বেশি কাছাকাছি ছিল। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই, আর তারা যা গোপন করে আল্লাহ সে সম্পর্কে সম্যক জ্ঞাত। আল্লাইনা কালু লিখওয়ানিহিম অক্কাদু লাও আত্মআওনা মাক্কুতিলু কবুল ফাদরাও আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম ছুয়াদিকদিন। যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যদি তারা আমাদের অনুসরণ করত তারা নিহত হত না। বল, তাহলে তোমরা তোমাদের নিজেদের পক্ষ থেকে মৃত্যুকে দূরে সরাও যদি তোমরা সত্যবাদী হও। অলাতাহসাবান্নাল্লাইনা কুবুতিলু ফিসাবিলিল্লাহি আমওয়াতা বাল আহিয়াউন ইনদা রব্বিহিম ইরুয়াকুন। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের কাছে জীবিত। তাদেরকে রিজিক প্রদান করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদ্দলিহি ওয়াস্তাবশিরুনা বিল্লাইনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি। আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের মধ্য থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এজন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।